যে কথা বলতেছিলাম, কোরআনে কারিমার মধ্যে আল্লাহ পাক জানিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম। আল্লাহু আকবার। আলিফ লাম মিম, এই আয়াতের অর্থ কোন তাফসীর কারক, কোন মুফাসসির, কোন আলেম ওলামা করতে পারি নাই। মনে রাখবেন কথাটি, আলিফ আর লাম আর মিম তিনটা হরফ মিলে একটি আয়াত। এই আয়াতের তাফসীর কোন আলেম ওলামা, মুফতি, মুহাদ্দিস করতে পারি নাই, এমনকি কোন সাহাবায়ে কেরামের তাফসীর করতে পারি নাই। এই আয়াতের অর্থ কি? আমার আল্লাহ রব্বুল আলামিন তিনি ভালো জানেন আলিফ লাম মিম এর অর্থ কি হবে। যেমন ইয়াসিন, ত, কফ, হা, আইন, সদ, এগুলি এক একটা যেগুলি অক্ষরগুলি বললাম, এগুলি কিন্তু এক একটা আয়াত, এক অক্ষরে একটা করে আয়াত। এই আয়াতের দেওয়ার উদ্দেশ্য, আমার আল্লাহ যে আছে তাকে খণ্ডন করতে দুনিয়ার মানুষ পারবে না। তিনি যে আয়াতের অর্থ রেখে দিয়েছেন, এই আয়াতের অর্থ কোনো ব্যক্তি পৃথিবীতে পারে নাই। আল্লাহ আলাম, তার রসুল এর অর্থ ভালো জানেন। সুতরাং মুফাসসিরে কেরাম, মুফাসসিরগণ এক কথা এতটুকু শুধু বলেছেন, আলিফ লাম আর মিম তিন অক্ষরের ব্যাখ্যা এতটুকু করেছেন, আলিফতে আল্লাহ, লামতে জিব্রাইল ফেরেশতা, মিমতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুখের মধ্যে রাখি দেন, বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই তিনটা ব্যাখ্যা করেছেন যেন আলিফতে আল্লাহ, লামতে জিব্রাইল, মিমতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার মানে হলো এই আলিফতে আল্লাহ, আল্লাহর কাছ থেকে জিব্রাইল ফেরেশতা এই কোরআন নিয়ে আসছে, আনার পরে মিমতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির কাছে এনে তিনি দিয়েছেন, আর আল্লাহর নবী সংরক্ষণ করেছেন। এরপরে শেষের দিকে বলেছেন আল্লাহ আলাম, তার নবীর অর্থ ভালো জানেন। ব্যাখ্যা করার পরেও আবার বলতেছে কি, আল্লাহ তার নবীর অর্থ ভালো জানেন। তার মানে আলিফ লাম মিমের অর্থ কোনো আলেম ওলামা, কোনো মুহাদ্দিস, মুন্সি, মুফতি সাহেব পারবে না, কিয়ামত হয়ে গেল পারবে না, মনে রাখবেন এর অর্থ করতে। এরপরে আল্লাহ পাক জানিয়ে দিলেন, বান্দা শোনো, এই যে কেতাব আমি আল্লাহ দিয়েছি, এই কেতাবটা শুধু তোমাদের উপরে আমি নাজিল করেছি, নাজিল করে শুধু আমি শেষ করি নাই। এই কেতাব আমি একটা মেসেজ দিয়েছি, মেসেজটুকুন পড়ে পড়ে দেখো কি অবস্থা, কি লেখা রয়েছে। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, পাবনা সদর থানা থেকে যদি পুলিশ সুপার কিংবা এসপি সাহেব একটা চিঠি লেখে আপনার বাড়িতে, যে চিঠিটা আপনার গ্রামের লোক পড়তে পারে না, ইংরেজিতে লেখা রয়েছে বা আরবিতে লেখা রয়েছে, আরবি বা ইংরাজি গ্রামের লোক পড়তে পারে না, আপনার কাছে আসছে, পিয়ন এসে বলে দিয়ে গেল থানা থেকে আপনার কাছে এই মেসেজটা দেওয়া হয়েছে আপনার নামে। এখন আপনার কাছে আমার প্রশ্ন, যখন আপনার কাছে চিঠি আসবে, আসার পরে চিঠি তো পড়তে পারলেন না, আপনার ভিতরে টেনশন ভোগ করবে না, দুশ্চিন্তা হবে না? কি চিন্তা হবে কি হবে না? চিন্তা হবে। কেন হবে? কি লেখলো, কি কারণে, কি বা হলো, কি অন্যায় করলাম আমি, এই চিন্তা পেরেশানিতে সব সময় থাকবেন আপনি না থাকবেন না? অবশ্যই আপনি থাকবেন। তাহলে বোঝা গেল একটি মাত্র সামান্য থানার দিকে চিঠি আসলো, এসপি থেকে অথবা ডিসি অফিসে ডিসি সাহেব লিখলো, কিংবা অ্যাডিশনাল এসপি লিখলো, এডিসি লিখলো একটা চিঠি আপনার কাছে, যা পড়তে পারেন নাই। এই চিঠি পড়ার জন্য, জানার জন্য যেখানে যেতে হয় আপনি সেখানে যাবেন কি যাবেন না? কি যাবেন না আপনারা? যেখানে গেলে পরে চিঠিটা পড়তে পারবে কোন লোক, কোন জায়গায় গেলে তার কাছে কিন্তু আপনারা যাবেন। কি যাবেন না আপনারা? যাবেন। যে যেই থাকেন, সামান্য একটা চিঠি, সে আল্লাহ না রাসূলও না, তার চিঠি পেয়ে এত পেরেশান হয়ে যান। আর আমার আল্লাহ যে একটা মেসেজ দিয়েছেন, এই মেসেজ জানার জন্য একবারও আপনার মনে কি ধাক্কা লাগে না? আল্লাহ পাক তাই বলেন, বান্দা শোনো, যে মেসেজ দিয়েছি এই মেসেজটা কি, এই মেসেজটা কি তাকে তোমরা জানো? যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ জানিয়ে দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটি এমন একটা কিতাব, আল্লাহ পাকের কিতাব, এমন একটা কিতাব আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিল হয়েছে। যালিকাল কিতাব, এই কিতাব আমার আল্লাহ রাব্বুল আলামিন পক্ষ থেকে নাজিল হয়েছে। সুতরাং কোরআনকে যদি প্রশ্ন করে, কোরআন রে যে আল্লাহ মেসেজ দিল, এই মেসেজ কি এখানে কোনো ভুল আছে কি? যদি কোরআনকে প্রশ্ন করা হয়, কোরআন রে এই যে আল্লাহ মেসেজ একটা দিয়েছেন, এই মেসেজ কি কোনো ভুল আছে? কোরআনে কারিম বলছেন লা রাইবা ফি। আল্লাহু আকবার। কোরআন সাক্ষী দেয় আল্লাহর যে মেসেজ, যে মেসেজ আল্লাহ পাক দিয়েছেন, এর মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। এখন প্রশ্ন হলো, এই কোরআন, এই কেতাবের ভিতরে আল্লাহর দেওয়া মেসেজের ভিতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, মানলাম। তবে মেসেজ কারা পড়বে, কাদের জন্য মেসেজ, কি প্রশ্ন করা লাগবে না? কোরআনে কারিম তার জবাব দিচ্ছেন, হুদাল লিল মুত্তাকিন।
কোরআনে কারীম জবাব দিচ্ছেন, এই মেসেজ, এই কেতাব একমাত্র মুত্তাকিদের জন্য, পরহেজগারদের জন্য, ইমানদারদের জন্য, অন্য কার জন্য এই কেতাব নয়। তাহলে আমরা সূরা বাকারার দ্বিতীয় নম্বর আয়াতে তিনটা জিনিস আমরা জানতে পারলাম। এক নম্বর আল্লাহ পাক জানিয়েছেন জালিকাল কিতাবু, জালিকাল কিতাব, ইহা সেই কিতাব আমি আল্লাহ আমার পক্ষ থেকে নাজিল হয়েছে। দুই নম্বর জানলাম লা রাইবা ফি, এর মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, এটা দুই নম্বর কথা। তিন নম্বর কথা আল্লাহ পাক জানাচ্ছেন হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব হলো একমাত্র মুত্তাকিদের জন্য। তাও সুবহানাল্লাহ কইবেন না আমার ভাইরা। তিন নম্বর আয়াতে কারিমে আমরা চলে যাই, আল্লাহ দেখি এখানে কি বলেন। আল্লাহ পাক জানিয়েছেন সূরা বাকারা 3 নম্বর আয়াতে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন। ভাইরা আমার, 3 নম্বর আয়াতে কারিমা সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক জানিয়েছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়বের উপরে বিশ্বাস করে, গায়বের মালিককে আল্লাহ। তাও জানেন না গায়বের মালিককে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আমি গায়বের মালিক, আমার উপরে গায়বকে যারা বিশ্বাস করবে, গায়বের মালিক হলো আল্লাহ, আল্লাহকে যারা বিশ্বাস করবে, ওয়ায়ুকিমুনাস সালাতা। আর দুই নম্বর, তিন নম্বর আয়াতে দুই নম্বর কথা আল্লাহ বলছেন ওয়ায়ুকিমুনাস সালাতা, আর যারা নামাজ কায়েম করবে, নামাজ আদায় করবে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন। আল্লাহ জানা দিলেন তিন নম্বর কথা, তিন নম্বর আয়াতে তিন নম্বর কথা আল্লাহ পাক বলে দিলেন, দুনিয়ার মানুষেরা শোনো, ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন, আমি যে রিজিক দিয়েছি এই রিজিক থেকে তোমরা ব্যয় করবে আমি আল্লাহ আমার রাস্তায়। কার রাস্তায়? আল্লাহ বলছেন আমি রব্বুল আলামিন আমার রাস্তায় তোমরা রিজিক দিয়েছে তাতে খরচ করবা। তাহলে আমরা জানলাম তিন নম্বর আয়াতে আল্লাহ পাক তিনটা কথা বললেন, দুই নম্বর আয়াতে তিনটা কথা বলেছেন, তিন নম্বর আয়াতে আবার আল্লাহ পাক তিনটা কথাই বললেন। এই ঠিক আছে, দেখেন কি সুন্দর অপূর্ব মিল। এরপরে আমরা সূরা বাকারা 4 নম্বর আয়াতে আল্লাহ কালামকে জিজ্ঞাসা করি, ও কোরআন শোনো, যে কোরআন আল্লাহ পাক নাজিল করেছেন এই কোরআনের ব্যাপারটা আর একটু খুলে বলো দেখি, আমরা জানি। কোরআনে কারিম বলছেন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে কারীম 4 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন জানা দিলেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক। আল্লাহ জানাই দিলেন, হে আমার রাসূল, আপনার প্রতি যে কিতাব কোরআন নাজিল করা হয়েছে, যে কোরআন নাজিল করা হয়েছে আপনার প্রতি, যে কিতাব নাজিল করা হয়েছে, ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক, যেমন কিতাব নাজিল করা হয়েছিল সেসবের উপরে যারা ঈমান আনে, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আর আখিরাতের প্রতি যারা ইয়াকিনের সাথে বিশ্বাস রাখে। এখানে তিনটে কথা আল্লাহ আবার বলছেন 4 নম্বর আয়াতে। কয় কথা বলছেন? 4 নম্বর আয়াতে আল্লাহ পাক আবার তিনটে কথাই বলেন। আল্লাহু আকবার। 1 নম্বরে আল্লাহ পাক জানা দিলেন, হে নবী, আপনার উপর যে কোরআন নাজিল করেছে আমি আল্লাহ, এই যে কোরআন নাজিল করেছি, এই কোরআনে কারিম আমি আল্লাহ আপনার উপরে নাজিল করেছি। 2 নম্বর কথা, হে নবী, আমি রব্বুল আলামিন আপনার পূর্বে যত কিতাব নাজিল করেছিলাম, এই কিতাবগুলোকে যারা বিশ্বাস করবে। আর 3 নম্বর কথা, আখিরাতের উপরে যারা ইয়াকিনের সাথে বিশ্বাস করবে। তাহলে দ্বিতীয় আয়াতেও তিন কথা, আল্লাহ তিনটে কথা বললেন, দ্বিতীয় আয়াতেও তিনটে কথা বললেন, তৃতীয় আয়াতেও আল্লাহ পাক তিনটা কথাই বললেন। আল্লাহু আকবার। 4 নম্বর আয়াতেও আল্লাহ পাক তিনটা কথাই বললেন। তিন তিরিকে কত হয়? আর নয় কন না কে? তিন তিরিকে কোনে আসলাম আল্লাহ বিপদলা, জবাব তো দেওয়া লাগবে, শিক্ষিত ছেলেরা আছে, জবাব দিয়ে দেবা। তিন তিরিকে 9টা, 2 নম্বর আয়াত, 3 নম্বর আয়াত, 4 নম্বর আয়াত, এই তিনটা আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা তিনটা করে কথা বলেছেন। তিন তিরিকে 9টা আল্লাহ পাক কথা বললেন। বলার পরে রব্বুল আলামিন জানা দিলেন, হে দুনিয়ার মানুষেরা শোনো, পৃথিবীর মানুষেরা শোনো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে যে কথাগুলি জানাই দিচ্ছি, এই কথাগুলি তোমরা মনোযোগ সহকারে শ্রবণ করো এবং শোনো, তোমাদের অবস্থাটা কি হাল হবে, কি অবস্থা হবে। এই 9টা কথা যদি মানতে পারো তাহলে কি হবে জানো? শোনো, আমল করো, আমি আল্লাহ তোমাদের জন্য উপহার দিলাম। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, যারা নয়টা কথার উপরে বিশ্বাস করবে, বুঝলেন তো? সূরা বাকারা 2 নম্বর আয়াতে তিন কথা, 3 নম্বর আয়াতে তিন কথা, 4 নম্বর আয়াতে ছয় কথা, তিন তিরিককে কত? নয়। এই নয়টাকে যারা বিশ্বাস করবে, নয়টাকে যারা বিশ্বাস করবে, নয়টা দফা আমি আল্লাহ দিলাম, প্রথম মেসেজ দিলাম আমি আল্লাহ। এই নয়টা কথা যারা বিশ্বাস করবে, এই বিশ্বাসীদের উপরে আমি রব্বুল আলামিন আইন জারি করলাম, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, তারাই তাদের প্রতিপালকের নির্দেশিত পথে রয়েছে। কথা কি বুঝলেন? নয়টা কথা যারা মানে, ওরা আল্লাহর আদেশের মধ্যে রয়েছে, বাকি লোক নাই। এটা হলো মূল কথা। এরপরে কোরআনকে বলা হয়, কোরআন রে মানলাম, নয় কথা মানলে আমাদের উপকারটা কি হবে? কোরআনে কারিম জবাব দিচ্ছেন, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। জোরে বলেন আল্লাহু আকবার। এখানে আল্লাহ বললেন, নয়টা যারা পদ মানবে, নয়টা যারা আইন মানবে, নয়টা দফা যারা মানবে, তারাই হলো সফল কাম। তাদের চাইতে সফল কাম আর কিছু নাই। আল্লাহু আকবার। একটুখানি জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।